আমরা এখন পর্যন্ত যতগুলো এক গম্বুজ মসজিদ এখানে দেখলাম তার মধ্যে এটা কিন্তু সবচেয়ে বড়।
ইটের তৈরি মসজিদটির দেয়াল বেশ পুরু। আশ্চর্য শোনালেও সত্য, এই মসজিদের দেয়ালগুলো প্রায় দশ ফুটের মতো পুরু। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদের গম্বুজটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গম্বুজ। অনেকের মতে মসজিদটির আদি নাম দরিয়া খার মসজিদ। দরিয়া খা ছিলেন হজরত খান জাহান আলীর একজন বিশ্বস্ত সহচর। গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, তার পাশে অবস্থিত সিঙ্গাইর মসজিদ এবং ওখান থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত বিবি বেগনী মসজিদ এবং ওখান থেকে কিছুটা দূরে অবস্থিত চুনাখোলা মসজিদটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমরা ওখান থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাব খান জাহান আলী মাজারে। না, মাজারটা আমরা তার পরের পর্বে দেখাবো। তার আগে মাজারের পাশে অবস্থিত আর একটা বিখ্যাত মসজিদ আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আগে এখানে একটা মসজিদ রয়েছে, আমরা ওই মসজিদটা দেখব এবং বিকালবেলা গিয়ে আমরা বিখ্যাত মাজার শরীফটা দেখব। মূলত এই গোল চত্বর থেকে হাতের বাম দিকে এই মসজিদটার অবস্থান, আর ডান দিকে কিন্তু রয়েছে মাজার শরীফ। আর এখান থেকে কিন্তু মাত্র অল্প একটু পথ পরেই সেই মসজিদটি, যেটা হেঁটেই যাওয়া যায় এবং হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনারা চলে যেতে পারবেন। বন্ধুরা, এই রাস্তা দিয়েও আপনারা কিন্তু গোপালগঞ্জ যেতে পারবেন, এমনকি ঢাকাও যেতে পারবেন। আর বাম দিকে যদি আপনারা যান তাহলে কিন্তু ফকির হয়ে যাবেন, কারণ ওখানে ফকিরের হাট রয়েছে। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি। এখানে যে কোনো রিক্সাওয়ালাকে আপনারা যদি এই মসজিদের নাম জিজ্ঞেস করেন তাহলে দেখিয়ে দিবে, কিন্তু নামটা আসলে কি চলুন ওখানে গিয়েই আগে দেখি। এই যে দেখেন, আমরা হাঁটা পথে এখন গুগল ম্যাপ ধরে ধরে যাচ্ছি। আল্লাহ জানে ওখানে গিয়ে আসলে কিছু পাবো কিনা, তারপরে যাই দেখি কি পাওয়া যায়। এখানে ঢুকেই কিন্তু দুই সাইডে আপনারা কাটা গাছ দেখতে পারবেন, কারণ এখানে সমিল রয়েছে। এই বাগেরহাট অঞ্চলের অনেক জায়গা থেকে এখানে গাছ আসে, এগুলো আবার কেটে ঢাকায় বিক্রি করা হয়। এবং অবশেষে আমরা গাছপালা পার হয়ে নিভৃতে থাকা মসজিদটায় চলে এসেছি। মাশাআল্লাহ, এটাও কিন্তু সেই সিঙ্গাইর মসজিদের মতো এক গম্বুজ মসজিদ এবং এখানেও বড় একটা ডোম রয়েছে, গ্রামের মধ্যে নীরব পরিবেশ। বন্ধুরা, আসলে দেখে নেই এই মসজিদটার নাম কি। এটা হচ্ছে রণবিজয়পুর মসজিদ। এটিও ষাট গম্বুজ মসজিদ থেকে দেড় কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। মূলত মসজিদটি রণবিজয়পুর গ্রামে অবস্থিত, এই জন্যই এটার নাম রণবিজয়পুর মসজিদ। সামনে ঢুকেই প্রথমে আপনাদের চোখে পড়বে অজুখানা। এগুলো আধুনিক আমলে বানানো হয়েছে। এখানে অজু করার সুব্যবস্থা রয়েছে, পাশে একটা কলও রয়েছে, তার পাশে ঐতিহ্যবাহী মসজিদটি।
আমরা এখন পর্যন্ত যতগুলো এক গম্বুজ মসজিদ এখানে দেখলাম তার মধ্যে এটা কিন্তু সবচেয়ে বড়, আর এটার নকশাও ওই বিবি বেগুনি মসজিদের অনুরূপ। এটার ভেতরেও তিনটা দরজা রয়েছে।
রণবিজয়পুর মসজিদটি বাংলাদেশের যতগুলো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় আকৃতির। এটি বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বাগেরহাট সদর উপজেলা থেকে এর দূরত্ব প্রায় তিন দশমিক পাঁচ কিলোমিটার, আর ষাট গম্বুজ মসজিদ থেকে এটি দেড় কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। অনেকের মতে মসজিদটির আদি নাম দরিয়া খার মসজিদ। দরিয়া খা ছিলেন হজরত খানজাহান আলীর একজন বিশ্বস্ত সহচর। ধারণা করা হয় রণবিজয়পুর মসজিদ হজরত খান জাহান আলীর সময়কালে আনুমানিক চোদ্দশো উনষাট সালের দিকে নির্মিত হয়েছিল।
সামনে চমৎকার একটা উঠান রয়েছে, আর আশেপাশে দেখেন বেশিরভাগ বাগানই এখন ব্যক্তিগত হয়ে গিয়েছে, যার কারণে মসজিদের জায়গার পরিমাণ কমে গিয়েছে। আর সামনের রাস্তাটাও তেমন একটা ভালো নয়, মোটামুটি ভাঙা, তবে বছর বছর এগুলো সংস্কার করা হয়। আর যেমনটা দেখতে পাচ্ছেন একটা গেট কিন্তু এখানে রয়েছে, তবে গেটটা ভাঙা, এখানে এই পাশে কিছুই নাই। আমরা একটু মসজিদের ভেতরে দেখি আসলে কীরকম দেখতে। এখানে চমৎকার বড় একটা গম্বুজ রয়েছে। বন্ধুরা, এই মসজিদেও তিনটা মেহরাব রয়েছে। এগুলো কিন্তু সেই আদি আমলেই ইটের নকশায় নকশা করা, যদিও কিছু কিছু টেরাকোটো নতুন করে সংস্কার করা হয়েছে। চারদিকে প্রচুর জানালা রয়েছে। এই মসজিদটা অন্যান্য মসজিদের তুলনায় অনেক ঠান্ডা। এর মূল কারণটা হচ্ছে এটার দেয়াল।
ইটের তৈরি মসজিদটির দেয়াল বেশ পুরু। আশ্চর্য শোনালেও সত্য, এই মসজিদের দেয়ালগুলো প্রায় দশ ফুটের মতো পুরু। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদের গম্বুজটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গম্বুজ, যেটার আয়তন প্রায় এগারো মিটার।
এই আগের যুগের যেসব বিল্ডিং তৈরি করা হতো তখনকার সময় কিন্তু ফ্যান ছিল না, এসি ছিল না, এরকমের প্রাকৃতিক পরিবেশের উপরেই নির্ভর করতে হতো। এই কারণে তখনকার যারা আর্কিটেক্ট ছিলেন তারা কিন্তু অভিনব কিছু পদ্ধতি আবিষ্কার করেছিলেন, যার কারণে এই বিল্ডিংয়ের ভেতরের পরিবেশ সবসময় ঠান্ডা থাকতো। তার একটা হচ্ছে এই চওড়া দেয়াল, যেমনটা দেখতে পাচ্ছেন এই বিশাল চওড়া দেয়াল, এবং দ্বিতীয়টা হচ্ছে গম্বুজ। গম্বুজে একটা অলৌকিক ব্যাপার ঘটে। মূলত গম্বুজের নিচের অংশে গরমকালে যে গরম বাতাসটা থাকে ওটা কিন্তু আটকা পড়ে থাকে, এবং ওটার কারণে এই নিচের দিকে একটা ঠান্ডা বাতাসের সার্কুলেশন তৈরি হয়, যার কারণে মসজিদের ভেতরে কিন্তু সব সময় একটা ঠান্ডা পরিবেশ বজায় থাকে।
শুধুমাত্র পশ্চিম দিকের দেয়াল ব্যতীত এই মসজিদের প্রতিটি দেয়ালে তিনটি করে দরজা রয়েছে, আর পশ্চিম দিকের দেয়ালে রয়েছে তিনটি মেহরাব।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে তিনটা মেহরাব রয়েছে, এই মাঝখানেরটা হচ্ছে মেইন মেহরাব, এটাও চমৎকার নকশায় নকশা করা হয়েছে।
আর এই মসজিদটিতেও অন্যান্য মসজিদের মতোই মাঝখানের মেহরাবটি আকৃতিতে সবচেয়ে বড়।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এই টেরাকোটাগুলো চমৎকার ডিজাইনে ডিজাইন করা রয়েছে। এগুলো কিন্তু আগেরগুলোই বর্তমান রয়েছে, যদিও যুগে যুগে এগুলো অনেক সংস্কার করা হয়েছে, তারপরও আগের ডিজাইন কিন্তু অনেকটাই বজায় রাখা হয়েছে। আর এখানে ভেতরেও দেখেন চমৎকার নকশা করা রয়েছে।
বাইরের দিক থেকে এই মসজিদের আয়তন প্রায় ছাপ্পান্ন বর্গফুট এবং ভেতরের দিক থেকে ছত্রিশ বর্গফুট। আর এই মসজিদটিতেও হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির স্থাপত্য শিল্প খুঁজে পাওয়া যায়।
পাশে আধুনিক আমলে বানানো একটা মিম্বর রয়েছে। এছাড়াও এই পাশে আর একটা মেহরাব রয়েছে। এই মেহরাবটা একই নকশায় নকশা করা হয়েছে। মোটামুটি এগুলো সংস্কার করা, এই কারণে একই প্যাটার্নে নকশা করা। মূলত আগের আমলের যে মসজিদগুলো ছিল, যেগুলো অরিজিনাল, ওগুলো কিন্তু বেশি ভালো নকশা করা ছিল। যেমনটা দেখতে পাচ্ছেন এই পাশে আবার এর দৃশ্য আরও মনোরম, কিন্তু এগুলোতে আসলে শ্যাওলা জমে আছে, অনেকদিন সংস্কার করা হয়নি। চারপাশের পরিবেশটা খুবই চমৎকার, চারপাশে শুকনো পাতা রয়েছে। আর আমরা একেবারে মসজিদের পশ্চিম পার্শ্বে চলে এসেছি। মূলত এই মসজিদটিও খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সেই চোদ্দশো সালের দিকেই তৈরি করেছিলেন, মানে এটার বয়সও প্রায় ছয়শো বছর। মসজিদের এই দিকে আবার শৌচাগার রয়েছে।
এই মসজিদের খাম্বাগুলো সেই খান জাহান আলীর নকশাই নকশা করা হয়েছে। যদিও এই মসজিদটিও উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো কর্তৃক সংরক্ষণ করা হয়েছে, তবে ওই একবার সংরক্ষণ করার পরে কিন্তু ওই অবস্থায় পড়ে রয়েছে, যার কারণে চারপাশে শ্যাওলা জমে খুবই নাজুক অবস্থা। যেহেতু জায়গাগুলো সরকারি, তাই সরকারেরই উচিত এই পুরাকীর্তিগুলো সঠিকভাবে সংরক্ষণ এবং নিয়মিত দেখভাল করা।
চারপাশ দিয়ে পরিবেশটা খুবই চমৎকার। যেহেতু এখন বিকাল হয়ে গেছে এই জন্য পশ্চিম দিক দিয়ে ভিউটা চমৎকার আসতেছে। সবগুলো মসজিদই কিন্তু একই বেসমেন্টে তৈরি করা হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন, কিন্তু এই জায়গাগুলোতে এমনভাবে বেড়া দিয়ে রাখা হয়েছে, জায়গাগুলো ব্যক্তিগত, যার কারণে মসজিদের আশেপাশের জায়গা খুবই কম। সুতরাং বন্ধুরা, রণ বিজয়পুর মসজিদ থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বাগেরহাট ভ্রমণের অন্য পর্বে আবার অন্য কোনো মসজিদ থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়। আর সাথে থাকছে আমার ছোট ভাই মেহেদি।